মুরগির বাচ্চা ফোটার পর একটা বাচ্চাও মারা যাবে না কি কি করলে, আজ সে বিষয়েই জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এছাড়াও কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো অসংখ্যবার দেখে থাকেন, তাদের জন্য রইল অনেক ধন্যবাদ। আর ভাইয়া ও আপুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আমার এই যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ফুটেছে যে মুরগির বাচ্চাগুলো, আমি কিন্তু এই মুরগিটাকে কিন্তু কখনো গোছালোভাবে বসাইনি, গোছালোভাবে মুরগিটাকে বসানো হয়নি এই কারণের জন্য যে অনেকগুলো মুরগি ডিম পেড়েছিল। তো এই মুরগিটা যে কোথায় কিভাবে এলোমেলো অবস্থাতে ডিম পেড়েছিল বুঝতে পারিনি। এটা কিন্তু একটা ভাঙ্গা টোপা, এই টোপাটা কিন্তু বাহিরে পড়েছিল। তার মধ্যে আমরা দেখতে পাই যে বাচ্চা ফোটার কয়েকদিন আগে জানতে পারছি যে এই মুরগিটা ওখানে ডিম পেড়ে বসে আছে। তো সেখান থেকে আর সরানো সম্ভব হয়নি, তো যার কারণের জন্য এই অগোছালো পরিবেশেই কিন্তু মুরগিটাকে বসানো হয়েছে। তো মুরগির বাচ্চা ফোটার আসলে কত ঘন্টা পর বাচ্চাকে বের করব, কি কি খাবার দিব, কিভাবে মুরগির বাচ্চাকে সুস্থ রাখা যায়, কি করলে মুরগির বাচ্চা একটাও মারা যাবে না, আজ সে বিষয়ে আলোচনা করব। তো দেশি মুরগির বাচ্চা ফোটার পর আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে, দেশি মুরগির বাচ্চা ফোটার পরে দেখা যাচ্ছে হয়তো সকাল থেকে বাচ্চা ফুটতে শুরু করেছে, আমরা দুপুরের মধ্যে হয়তো বাচ্চা ফোটা শেষ হয়ে গেছে, আমরা বিকালেই হয়তো বা মুরগিটাকে বাচ্চা সহ বের করে দিই। আবার এমনও হয় যে রাত্রে থেকে বাচ্চা ফুটতে শুরু করেছে, সকালে ঘুম দিয়ে উঠে দেখা যায় যে বাচ্চাগুলো ফুটে গেছে পরিপূর্ণভাবে। তো সেক্ষেত্রে আমরা কি করি, সকালেই মুরগির বাচ্চাগুলোকে মুরগি সহকারে বের করে দিই। তো এই যে ভুলটা, এই ভুলটা করার কারণের জন্য কিন্তু মুরগির বাচ্চাগুলাকে কিন্তু টেকানো কষ্ট হয়ে যায়। তো এই ভুলটা কেউ কখনোই করবেন না, কারণ মুরগির বাচ্চা ফোটার পর ঠিক 24 ঘন্টা পর মুরগির বাচ্চাগুলাকে মা সহ বের করার চেষ্টা করবেন। যদি আলাদা করে ব্রুডিং করেন তাহলে 24 ঘন্টা পর মা থেকে সরিয়ে নেবেন, আর যদি আলাদা করে ব্রুডিং না করেন তাহলে বাচ্চা এবং মা দুইটাকেই 24 ঘন্টা পর বের করবেন। আর 24 ঘন্টা পর কেন বের করবেন সে বিষয়েই বলছি। 24 ঘন্টা পর বের করার কারণ হচ্ছে এটাই, কারণ মুরগির বাচ্চা ফোটার পর পেটের নিচ দিয়ে আপনারা যখন বাচ্চাটা ফুটে বের হয়, গাটা ভেজা থাকে, ওই অবস্থাতে দেখবেন পেটের নিচে একটা নাভি মতো থাকে, নাভি মতো অংশ থাকে, তো ওইটা কিন্তু কাঁচা থাকে। আর ওইটা যখন কাঁচা থাকে তখন কিন্তু মুরগির বাচ্চাকে বের করলে মুরগির বাচ্চা কিন্তু আপনার মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর যদি আপনি 24 ঘন্টা পর বের করেন তাহলে কিন্তু ওই বাচ্চাটাকে মায়ের অমে থেকে বাচ্চাটা শক্ত হবে, পরিপূর্ণ হবে এবং বাচ্চার নাভিটা কিন্তু একবারেই শুকিয়ে আসবে। আর তো এমনিতে যদি আপনারা মনে করেন যে না বাচ্চাগুলাকে নিয়ে আলাদা ব্রুডিং করব, তো সেক্ষেত্রে আপনারা বের করে নেওয়ার পর 24 ঘন্টা পর বের করে নেওয়ার পর কিন্তু তারপর বাচ্চাকে খাবার দিবেন, এবং মার সাথেও যদি বের করেন তাহলে 24 ঘন্টা পর বাচ্চাকে খাবার দিবেন। এবার আলোচনা করি যে কি খাবার দিবেন। তো খাবারটা মুরগির বাচ্চা ফোটার ঠিক 24 ঘন্টা পর যে খাবারটা দিবেন সেটা হচ্ছে পানি এবং লেবুর রস এবং চিনি। পানি সাথে লেবু চিনি মিশ্রণ করে দিবেন। আপনি আপনার মুরগির বাচ্চার পরিমাণ বুঝে এক টুকরো লেবু, একটু চিনি পানির সাথে গুলিয়ে একত্রে মিক্সার করার পরই ওটা একটা পানির পটের মধ্যে দিয়ে রাখবেন। যাতে এমন একটা পটের মধ্যে দিবেন যাতে মুরগির বাচ্চাটার গা ভিজে না যায়। অনেক ধরনের পট কিন্তু এখন বাজারে কিনতে পাওয়া যায়, ওই পটগুলোর মধ্যে দিলেই হয়ে যাবে। 15 থেকে 20 টাকা নিবে পটগুলা। তো বাচ্চা তখন কিন্তু যখন এই লেবু এবং চিনির পানি দেওয়ার কারণটা কি, লেবু এবং চিনির পানিটা দেওয়ার কারণ হচ্ছে এটাই, লেবু এবং চিনির পানি দিলে বাচ্চার শরীরের গ্রোথটা ভালো আসবে, নাভিটা তো সুন্দরভাবে আগে দিয়েই শুকিয়ে যাবে, তারপরেও ভালো কাজ করবে। এছাড়া মুরগির বাচ্চা অনেক সময় আছে যে আমরা মুরগির বাচ্চা ফুটে বের হওয়ার পর যখন দেখা যাচ্ছে মায়ের সাথে ছেড়ে দিই, এটা হচ্ছে আপনার পাখনাটা ঝুলে যায়, ঝিম ধরে থাকে, চুনা পায়খানা করে, বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। এই সমস্যাগুলো কিন্তু এই লেবু আর চিনির পানির মিশ্রণ খাওয়ানোর কারণে এই সমস্যাগুলো কিন্তু বাচ্চার হবে না। এবার মুরগির বাচ্চার বাসস্থানের ব্যবস্থা কোনটা করতে হবে সে বিষয়ে বলি। তো মুরগির বাচ্চার বাসস্থান, মুরগি দেখেন প্রতিটা মানুষেরই কিন্তু ছোটোবেলাতে যেমন মানুষের বাচ্চার যত্নের প্রয়োজন হয়, তেমন কিন্তু মুরগি, হাঁস, গরু, ছাগল এই বাচ্চাগুলো যত্নের প্রয়োজন হয়। তো এদেরকে মুরগির বাচ্চাগুলোকে যাতে ঠান্ডা না লাগে, অন্যান্য কোনো সমস্যা না হয়, সে কারণের জন্য মুরগির বাচ্চাগুলোকে শুকনো একটা জায়গাতে রাখবেন এবং মায়ের সাথে ছেড়ে দিবেন না। কারণ মায়ের সাথে যদি ছেড়ে দেন তাহলে সেই মুরগির বাচ্চা কিন্তু বাইরে খোলামেলাভাবে বেড়াবে এবং মুরগির বাচ্চার পাখাটা কিন্তু ঝুলে যাবে, আর ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। তো এক্ষেত্রে মুরগির বাচ্চা মারা যেতে পারে। আর যদি শুকনো স্থানে রাখেন তাহলে কিন্তু আপনার ঠান্ডা লাগার জ্বর, ঠান্ডা থেকেই কিন্তু জ্বরের ইয়ে হয়, সৃষ্টি আসে, এটা কিন্তু হবে না। আর যখনই ঠান্ডা লাগে তখনই কিন্তু মুরগির বাচ্চা চুনা পায়খানা করে, কিন্তু এই চুনা পায়খানাটাও করবে না যদি মুরগির বাচ্চা ঠান্ডা না লাগে। তাই মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য শুকনো জায়গাতে রাখার চেষ্টা করবেন যাতে মুরগির বাচ্চাটা ঠান্ডা না লাগে। এই দিকটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপর 24 ঘন্টা পর খাবার হিসাবে কি দিবেন? খাবার হিসাবে যেটা দিবেন সেটা হচ্ছে যে আপনার স্ট্যাটাস যে ফিটটা, জিরো ফিট, ওই জিরো ফিটটা এদেরকে দিবেন। আর এই জিরো ফিটের পাশাপাশি এক দুদিন হলে পাশে ছোটো ছোটো যে খুদিগুলা পাওয়া যায় খুদিগুলাও দিয়ে রাখবেন।
যাতে এরা খেতে পারে। এবং অন্য পাশে একটা পাত্রে পানি দিয়ে রাখবেন যাতে এদের পানি এবং খাদ্যর কোনো সংকট না হয়। আর বাহিরে যখন ছেড়ে দিবেন তখন কিন্তু মুরগিটা কি হবে, বাহিরে যাবে, যেসব জঙ্গল আছে বা বাড়ির আঙিনাতে যেসব জায়গাতে দেখবেন বেশিরভাগ মুরগিগুলা যেখানে ছোট ছাও নিয়ে বের হয় যে মুরগি বাচ্চা নিয়ে, সেই মুরগি কিন্তু যেখানে একটু দেখবেন যে ময়লা জড়ো হয়ে আছে ওইখানটা কিন্তু দেখবেন যে পা দিয়ে ছিটকায়। তো পা দিয়ে যখন ছিটকায় তখন কিন্তু ওর ভেতর থেকে যে পোকামাকড়গুলো বের হয় ওগুলো কিন্তু খাওয়ার চেষ্টা করে। তো বেশিরভাগ টাইমে দেখে থাকবেন যে ময়লা আবর্জনার ওখানে যখন যেখানে থাকে ওই জায়গাটা একটু স্যাঁতসেঁতে থাকে, ভিজা ভাব থাকে, ওখান থেকে কিন্তু মুরগির বাচ্চার রোগ আক্রমণ হতে পারে। তো এই দিকটা লক্ষ্য রাখবেন যেন এই ভুলটা যেন না হয়। তো মুরগির বাচ্চাগুলোকে সুস্থ এবং ভালো রাখার জন্য ফার্স্ট প্রয়োজন লেবু এবং চিনির পানি, তাও 24 ঘন্টা পর, 24 ঘন্টা পর বাচ্চাকে বের করার পর ফার্স্ট লেবু এবং চিনির পানি দিবেন, তারপরে শুকনো একটা জায়গাতে রাখবেন আর খাবারটা দিবেন। আর যদি আলাদা করে ব্রুডিং করেন সেক্ষেত্রে মা দেওয়ার দরকার নেই, মাটাকে সরিয়ে দিবেন, সরিয়ে দিয়ে বাচ্চাগুলোকে ব্রুডিং করতে দিবেন। আর যদি ব্রুডিং না করেন তাহলে মা সহ একটা জায়গাতে আটকে রাখবেন সুন্দরভাবে, যেখানে মুরগিটা ঘুরতে ফিরতে পারে সেরকম একটা স্থানে। তো মুরগির বাচ্চার যে সমস্যাগুলো আমি বললাম, এছাড়াও আরও কিছু এরপরে এ তো আমি 0 দিনের বাচ্চার যে সমস্যাগুলো সেগুলো বলছি। তো নেক্সট আপনারা ভিডিওগুলোতে আমি দিব মুরগির বাচ্চাকে কি খাবার দিবেন, কোন বয়সে কোন খাবার দিলে বাচ্চার গ্রোথ আসবে।